নিশির ডাক, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তিনটি ঘটনা শেয়ার করব। তিনটি ঘটনাই আপনাদের বড় ইউনিক লাগবে, যার মধ্যে সেকেন্ড ঘটনা মারাত্মক ভালো লেগেছে। আর ঘটনার মধ্যে একটা এক্সপেন্সিভ ঘটনা, যে ঘটনা হয়তো আপনারা অনেকেই কখনো না কখনো কোথাও না কোথাও গিয়ে ফেসে গেছেন। এবং প্রথম ঘটনা হচ্ছে এর জিন বলে এক ধরনের জিনের ঘটনা, যাদের ঘটনা আমরা এর আগে কখনো নিশির ডাকে শুনিনি। চলুন আজকের এপিসোড শুরু করা যাক। আমি জাহিদ আছি আপনাদের সঙ্গে। শুক্র এবং রবিবার ঠিক রাত 10টার সময় নিশির ডাকে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এপিসোড আসতে থাকে, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। শুক্রবার ও রবিবার রাত মানেই ভয় পাওয়ার রাত। আজকের ঘটনা পাঠিয়েছেন রিয়াদ ভাই, যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই শোনাচ্ছি। আশা করি ভালো আছো। আমার নাম রিয়াদ তালুকদার, আমি নিশির ডাকের একজন নিয়মিত দর্শক। আমি তোমার কণ্ঠের একজন অন্ধভক্ত। এটাতেই ভক্ত যে পূর্বের সব কয়টা এপিসোড আমি আমার ভাই খুব অল্প দিনে শেষ করে ফেলেছি। প্রত্যেক শুক্রবার রবিবার রাতে তোমার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করে থাকি। এতদিন নিশির ডাকের সাথে থাকার পরেও কোনো ঘটনা শেয়ার করা হয়নি। আজকে আমার মামার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করব নিশির ডাক পরিবারের সঙ্গে। ঘটনাটি শুনেছি আমার মামার মুখে। ঘটনাটি 2008 সালের। আমি মামার ভাষায় বলার চেষ্টা করতেছি। গ্রামে বিশাল বড় একটা পুকুর ছিল। গ্রামের এরিয়ায় একটা বর্ণনা দিচ্ছি। পুকুরটা ছিল 10 একর জায়গা জুড়ে। পুকুরটির পাশেই ছিল বেত গাছের বাগান। গ্রামে তাকে বেতের আড়া বলা হয়। যে পাশে বেতের আড়া ছিল সেই পাশে একটা বিশাল বড় বট গাছ ছিল। আর পুকুরের চারপাশে অনেক নারকেল গাছ এবং সুপারি গাছ। পুকুরের সামনে কিছুটা জায়গা রাখা হয়েছিল সারি করে ফুল গাছ লাগানোর আরেকটি দেয়ালের জন্য। যেহেতু বড় পুকুর, তাই পুকুরের ঠিক মাঝখানে একটা কাঠের বাড়ি বানানো হয়েছিল পুকুরে পাহারা দেওয়ার জন্য। রাতে সেখানে থাকা হতো এবং মাছ আবার সেখানে সংরক্ষণ করা হতো। দুটো নৌকা ছিল পুকুরের দুই পারে বাঁধা থাকতো। সব মিলিয়ে পুকুরটা ছিল অনেক সুন্দর, অনেকটা পিকনিক স্পটের মতো। সপ্তাহে একদিন করে আমার পরিবারের সবাই ওই পুকুর পাড়ে পিকনিক করতাম। আমি ও মেজো মামা পালা করে সেই পুকুর পাহারা দিতাম। পুকুরটি বাড়ির অনেকটা কাছে থাকতো। রাতে পাহারা দিতে একাই থাকা হতো।
একদিন ৮টা নাগাদ বাড়ি থেকে বের হয় পুকুরের উদ্দেশ্যে। সেদিন আমার পাহারা দেওয়া ৮টা ১০টা নাগাদ পুকুরের পাড়ে পৌঁছে যাই। সেদিন পুকুরের পরিবেশটা একটু বেশ শান্ত ছিল, চারপাশে অস্বাভাবিকভাবে স্তব্ধ ছিল। এমন অস্বাভাবিক দিনগুলো ঝিরঝির পোকার ডাক, ব্যাঙের ডাক চারপাশে কোলাহল করে রাখত। কিন্তু আজ যেন প্রকৃতি নিজেই শ্বাসটুকু আটকে গেছে। এটাতেই নিস্তব্ধতা। রাতের খাবার সব সময় বাড়িতে খেয়ে আসি, কিন্তু সেদিন অনেকটা শখ করে মাংস আর রুটি সাথে নিয়ে আসি পুকুরের সেই ঘরটায় খাবো বলে। আমি স্বাভাবিকভাবেই হাতে খাবার থালা নিয়ে নৌকায় উঠে না রওনা হলাম সেই ঘরটার উদ্দেশ্যে। ঘরে একটা বারান্দার মতো ছিল, সেখানে নৌকা বেঁধে আমি ওপরে উঠে যাই। ঘরে প্রবেশ করতেই মাছ আর একটা তীব্র গন্ধ পাই। বিশেষ করে খুব স্বাভাবিক মনে হয়, কারণ পুকুরে অনেক মাছ আছে, পচা গন্ধ স্বাভাবিক। সেই সময় গ্রামে তখনও কারেন্ট না থাকায় ঘরটা লণ্ঠনের আলো জ্বালিয়ে খাবারের থলে থেকে খাবার বের করি। অন্যদিকে ঘরটাতে ঠান্ডা বাতাস, হৃদয় স্পন্দন পরিবেশ হলেও আজকে অনেকটা শ্বাসরুদ্ধকর পরিবেশ। বাতাসে একদম স্থির। যেখানে বসে সেটাতেই খাবার খাওয়া হয়, তাই আলাদা ভালো লাগতো। কিন্তু আজ মাংস রুটি এরিয়া বিশ্বাস লাগছিল, হয়তো কোনো ঘটনা ঘটেনি, সাক্ষী আজকে প্রকৃতি। খাবার শেষ করতেই না পেরে পুকুরে ফেলে দিলাম। সাথে সাথে পুকুরের জলে অস্বাভাবিকভাবে নড়ে উঠল। একটি মুহূর্ত ভয় পেয়ে স্বাভাবিকভাবে ভেবে নিলাম যে পুকুরে অনেক মাছ আছে, তো ওরাই ওই খাবারটা খেতে এসেছে, এবং এই দৃশ্যে যে স্বাভাবিক ছিল এটাতেই আমি ভাবি। তারপর পুকুরের চারপাশে ভালো করে লক্ষ্য করে ঘুরে গিয়ে শুয়ে পড়ি। ক্লান্ত শরীরে ঘুমিয়ে যেতেই বেশ সময় লাগে না। হঠাৎ করে মাঝরাতে ঘরের নিচ থেকে একটা ঠক ঠক করে শব্দ হতে লাগলো। যেহেতু জলের উপর ঘরটা ছিল, নিচ থেকে এমন ঠকঠক শব্দ আসার কথা নয়, কিন্তু ঠক ঠক শব্দ এখন আরও তীব্র হচ্ছিল যে ঘর সহ কেঁপে উঠছিল। মাছের ঝুড়ির আঙ্কার করে লণ্ঠন নিয়ে আশেপাশে দেখতে থাকি। জ্যোৎস্নার আলো সবটাই ভালোভাবেই দেখা যায়, দেখতে পাই কোথাও কিছু নেই। হঠাৎ করে ভেতরে দিকে তাকিয়ে যে হৃৎপিণ্ড থমকে যায়।
হঠাৎ করে বেতবনের দিকে চোখ যেতেই হৃৎপিণ্ড থমকে যায়। এক অজানা আতঙ্ক আমাকে ঘিরে ধরে। দেখি 10 জোড়া লাল টুকটুকে চোখ বেতবনের চারপাশ থেকে এই ঘরটার দিকে তাকিয়ে আছে। বুকটা হঠাৎ করে কেঁপে উঠল। তার মানে করি ওগুলো শিয়াল হয়তো। তারপর মনকে শান্ত করে চেষ্টা করছিলাম। মনের ভেতর কে যে একটা সব সময় ঘুম চারদিকে থাকতো, কারণ শিয়ালের চোখ এত বড় হয় না আর আগুনগুলোর মতো জ্বলছেও করে না। মনকে কোনো রকম বুঝিয়ে ঘরের দরজা লাগিয়ে আবার ঘুমানোর চেষ্টা করতে থাকলাম। কিছুটা নির্বিচ্ছিন্ন হয়ে যাই, কিন্তু জলের ওপর অনেক উঁচু থেকে বাড়ির কিছু পাহাড় শব্দ ঘুম ভেসে যায়। অনেকটা বাচ্চারা গাছ থেকে পানিতে লাফালে যে আওয়াজ হতো তেমন আওয়াজ, এবং একবার নয়, পরপর 10 বার ঝাঁপ ঝড় শব্দে এ ঘরটা থাকতে পারিনি। বাইরে বের হয়ে চারপাশে দেখতে থাকি, পানি একদম স্থির। সাহস করে রেতের দিকে তাকাই। এবার আড়ালে কিছু দেখতে পাই না, কিন্তু আড়ালের সামনে বটগাছে তাকাতেই যেন আর শিন হয়ে যায়। গাছের মগডালে বিশাল আকৃতির এক কালো অবয়ব পা ঝুলিয়ে বসে আছে, আর সেই লাল টুকটুকে চোখওয়ালা জন্তুগুলো ঠিক ঠিক মতোই গাছের উপরে আর গাছের থেকে জলে ঝাঁপ দিচ্ছে। এই দৃশ্য দেখে মনে হচ্ছিল এর থেকে ভালো জ্ঞান হারানো। এদিকে দেখি আমি এমন জীবন্ত তো আমি কোনোদিন দেখিনি। ধারা দিয়ে ক্রমাগত ঠান্ডা স্রোত নেমে যাচ্ছে, ছোট ঝড়ের মতো আওয়াজগুলো পানিতে ডুব দিচ্ছে, মাছ ধরে আনছে আর ঘাসে থাকা বড় অবয়বটির দিকে ছুড়ে দিচ্ছে। বড় অবয়বটি নোংরা ভয়ঙ্কর পিশাচের মতো কাঁচা মাংস, কাঁচা মাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এসব দেখে ভয় আতঙ্ক আমি সেখান থেকে পালানোর উদ্দেশ্যে নৌকায় উঠতে অবয়বটি আমার দিকে তাকায়। কি ভয়ঙ্কর তার চাহনি! বড় বড় লাল টুকটুকে ঠোঁটের হিংস্রভাবে তাকিয়ে মারাত্মকভাবে পৈশাচিক হাসি হাসছে। আর ছোট ছোট যন্ত্রগুলো ন্যায়ের প্রাণীগুলো আমার দিকে তাকিয়ে তেড়ে আসছে। আমি শরীরের সবটুকু শক্তি দিয়ে নৌকা বাইতে থাকি। অবয়বগুলো আমার অনেক কাছে চলে আসে আর এক অদ্ভুত ভয়ঙ্কর শব্দ করতে থাকে। পাড়ে অনেক কাছে চলে আসার পর একটি জ্বলন্ত একটি জন্তু আমার নৌকায় উঠে পড়ে। জ্যোৎস্নার আলোতে তার ভয়ঙ্কর মুখ দেখতে পাই। বিকৃত মুখ, বড় লাল চোখ, অনেকটা কুমির মতো। যা দেখার পর আমার মনে হয় আমি ওইখানেই জ্ঞান হারাবো। আর ঠিক তখনই ফজরের আজানের আওয়াজ শুনতে পাই কিছুক্ষণ, কিন্তু ততক্ষণে আমার আর জ্ঞান নেই। জ্ঞান ফিরে আমি নিজেকে আমাদের বাড়ির ঘরে আবিষ্কার করি। তার পাশে পরিবারের সবাই দাঁড়িয়ে আছে। সব কিছু খুলে বলি। তারপর এক মোল্লাকে দেখানো হয়, ঝাড়ফুঁক করা হয়, পুকুরের পানিতে ধোয়া পানি পবিত্র করে মেশানো হয়। মোল্লা জানায় ওগুলো এক জাতের জিন, যেখানে জলের নিচে থাকে। অনেকেই এদেরকে দেহভূত বলে ডাকে। ওই দিনের পর থেকে কিছু অনেক জ্বর ছিল আমার। এই ঘটনা ছিল। আশা করি আমার শ্রোতাদের বন্ধুদের ভালো লাগবে। প্রথম লেখা অনেক ভুল হয়েছে, একটু কষ্ট করে নিজের মতো গুছিয়ে নেবেন। সিলেক্ট হলে এপিসোডের নাম্বারটি জানিয়ে দেবেন। শুক্রবার ও রবিবার রাত মানে ভয় পাওয়ার রাত, উভয় গ্রহ শুনতে দেহ ঘটনা যেন গা শিউরে ওঠে। তো আজকের ঘটনা এ পর্যন্তই। আমরা চলে যাবো আমাদের পরবর্তী ঘটনা, এবং পরবর্তী ঘটনাটি একটা পার্ট আকারে দেখানো হবে বা শোনানো হবে। পরবর্তী এপিসোডটি আগামীকালকে চলে আসবে ইনশাআল্লাহ।
লিসেনার্স, আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
তাহলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
এবার আপনার অঙ্কিতদার কাছ থেকে এমন একটা ঘটনা শুনবো, যে ঘটনাটা আপনাদের আগে কখনো এমন ঘটনা শুনেনি, এবং এই ঘটনা আমরা খুব ইউনিক লেগেছে। এবং যখনই আমরা এই ঘটনা পুরো শুনবেন, আপনাদের প্রত্যেক মুহূর্তে একটা অদ্ভুত ফিলিংস কাজ করবে। চলুন আজকের ঘটনা শোনা যাক। আজকের ঘটনা যাওয়ার আগে আমি একবার বলে দিই আমাদেরকে কীভাবে ঘটনা পাঠাবেন। আমাদেরকে আপনারা ঘটনা পাঠানোর জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে সেখানে, এবং জিমেইল আছে। আমাদের জিমেইল এবং ফেসবুক পেজে আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের খুঁজে পাওয়া খুব সহজ। শুক্র এবং শনিবার রাত মানেই ভয় পাওয়ার রাত। প্রিয় জাহিদ ভাই, শুরুতেই তোমাকে জানাই শুভ বিজয় দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। কালী পূজা চলে গেছে হয়তো অনেক আগে, ঘটনা আমাদেরকে পাঠিয়েছেন, তো সেই বিজয়ের শুভেচ্ছা ভালোবাসা পেলাম, ঠিক আছে। তোমাকে জানাই অঙ্কিত শুভেচ্ছা এবং শুভ কালী পূজা দীপাবলি এবং নতুন বছর আসতে চলেছে। আশা করি ভালো আছো তোমরা, পরিবারের সবাই ভালো থাকো এবং ভালো আছেন। এবং নিশির ডাক পরিবারের সকলের এই ঘটনা শোনার অনেকটাই ভয় পাবেন। চলুন আমরা ঘটনার ভেতর ঢোকা যাক। আমার নাম অঙ্কিত মণ্ডল, বাড়ি বর্ধমান জেলায় একটা ছোট গ্রামে। আপনাদের সুবিধার্থে বলে দেই, ভারতে এই গ্রামটি। আমার প্রথম লেখা অভিশপ্ত পুকুরটি তুমি ভালোভাবে পড়ে শুনিয়েছ, তোমাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। ঘটনাটি তোমার কণ্ঠে শুনে যে অপেক্ষা অবসান ঘটলো এবং সাহস পেলাম অন্য ঘটনা লেখার। থার্ড সেমিস্টার চলার সময় পাচ্ছিলাম না ঘটনাটি লেখার। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমি ঘটনাটি লিখতে বসলাম। ঘটনাটি আমি শুনেছি আমার এক মাসি অর্থাৎ মায়ের ছোটোবেলার বান্ধবীর কাছ থেকে। ঘটনাটি ঘটে মাসি পিসি পরিবারের সাথে। ঘটনা শুরুতেই বলে রাখি, কোনো ভুল হলে মাফ করবেন এবং নিজের মতো গুছিয়ে বলবেন। ঘটনাটি আমার মাসি যেভাবে বলেছিলেন আমি ঠিক সেভাবেই মাতৃভাষায় লিখছি। ঘটনাটি সূত্রপাত 30 বছর আগে, যখন আমার বয়স 10 কি 11 হবে। আমার পিসির পরিবারের সাথে এই ঘটনাটি ঘটে যায়, প্রতিফলন হয়ে গেছে। তখন আর আমার পিসির বাড়ি ছিল আমাদের বাড়ি থেকে 10 মিনিটের হাঁটা। পিসি এক ছেলে ছিল এবং এক মেয়ে ছিল। বয়সে আমার থেকে অনেকটাই বড় এবং আমার পিসতো দিদি অর্থাৎ আমার দিদি, তিনি ছিলেন বিবাহিত। দিদির বিয়ে হয়েছিল বর্ধমান জেলায় অত্যন্ত ছোট একটা গ্রামে। দিদি তখন নরম মাস অন্তঃসত্ত্বা। পিসি যাতে দিদিকে যথাযথ যত্ন রাখতে তাই দিদিকে তার কাছ থেকে এনে রেখেছিলেন এবং সামনে যেহেতু দিদির ডেলিভারি ডেট ছিল, তাই দিদির হাজব্যান্ড দিদির সাথে পিসি বাড়িতে ছিলেন। দিদির বরকে আমি দাদাভাই বলে ডাকতাম। পিসি বাড়ি থেকে এবং আমরা অনেকেই আনন্দে ছিলাম, নতুন সদস্য আসবে বলে সবাই ঠিক করে রেখেছিল। দিদির সন্তান আসার পর তাকে নিয়ে কী করব, কী খেলব, কবে তাকে কীভাবে আদর করব, যত্ন রাখবো, সবাই স্বপ্ন দেখেছিল। সেই সময় দিদি ডেলিভারি ডেট এগিয়ে এলো। দিদি পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয়। দাদাভাই ঠিক করলো দিদিকে হাসপাতালে নিয়ে যাবে এবং সাথে সাথে একটা গাড়ি ভাড়া করা হলো। দিদিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হলো। কিন্তু হসপিটালে যাওয়ার পথে অর্ধেক রাস্তায় সব এক মাসের মধ্যেই শেষ হয়ে গেল। দিদির ব্যথায় ছটফট করতে করতে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মাঝ রাস্তায় গাড়িকে দাঁড় করানো হয়। দিদির সাথে গাড়িতে ছিলেন দাদাভাই, পিসি এবং আমার দোস্ত দাদা। গাড়ি ড্রাইভার পিসির কান্না ফেটে পড়ে। দাদাভাইকে সামলাতে যায় না। আমার দাদা মানে পিসির ছেলে কী করবে বুঝতে না পেয়ে সাথে সাথে আমাদের বাড়িতে ফোন করে এবং আমার বাবার কিছু লোকজন নিয়ে সেই ঘটনাস্থলে যায়। সবাই মিলে ঠিক করে দিদিকে দেহ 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 বাড়িতে নিয়ে আসা হবে। দিদিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে দিদির পোস্টমর্টম করতে হবে, যেটা পিসিরা করতে দিতেন না। এর মধ্যে গায়ে দুঃসংবাদ ফিরে এসেছে, দিদি মারা গেছে এবং গ্রামটা জুড়ে শোকের ছায়া নেমে আসে। পিসি বাড়িতে নতুন সদস্য আসার আনন্দ নিমিষের মধ্যেই একটা শোকে পরিণত হয়। দিদি চলে যাওয়ায় আমরা সবাই ভেঙে পড়ি। পিসিকে এবং দাদাভাইকে কোনো রকম শান্ত করে শেষ কার্য সম্পূর্ণ করা হয়। দিদির অসমাপ্ত থাকা তাকে দাহ না করে কবরস্থানে কবরস্থ করা হয়। এরপর থেকে শুরু কিছু অস্বাভাবিক ঘটনা, যার প্রতিফলন এখন রয়ে গেছে। পিসি বাড়িতে দিদি মারা যাওয়ার পর দাদাভাই নিজেকে কিছুতেই সামলে উঠতে পারে না। যেহেতু দিদি শেষ কার্য সম্পন্ন করতে ১৩ দিন সময় লাগতো, দাদাভাই এই কয়েকটা দিন পিসি বাড়িতেই থাকতো রাজি হয়। কিন্তু দাদাভাই এটাতে ভেঙে পড়ে যে দিদি মারা গেছে। যাওয়ার পরের দিনই দাদাভাই নিজে সামলাতে না পেয়ে প্রচণ্ড নেশা করে বাড়িতে ফেরে এবং কিছু না নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পিসি বাড়িতে সবাই শোকান্ত থাকায় দাদাভাইকে নিয়ে কেউ বেশি ঘটাঘটি করেনি। যে যার মতো অল্প কিছু খেয়ে ঘরে চলে গিয়ে শুয়ে পড়ে। সেদিন রাতে ঘুমের ঘোরে দাদাভাই হঠাৎ শুনতে পায় কেউ যেন তার ঘরে এক বসে কাঁদছে। দাদাভাই জিজ্ঞাসা করে, কে কে কাঁদছে ওইখানে? দাদাভাই ভাবে হয়তো পিসি তার ঘরে এসে তাই বলে, কে মা? কিন্তু কোনো উত্তর পায় না। দাদাভাই বুঝতে পারে যে কে হঠাৎ তার মা মনে পড়ে তিনি রাত্রে শোয়ার আগে দরজাটা লাগিয়ে শুয়েছে, তাহলে কেউ কীভাবে তার ঘরের মধ্যে আসতে পারে? তিনি এক ঝটকায় বিছানার উপর উঠে বসে এবং যিনি কাঁদছিল তার মুখের দিকে তাকায় এবং যা দেখে তা দেখে তার চোখ স্থির হয়ে যায় এবং শিরদাঁড়া দিয়ে হিমস্রোত বয়ে যায়। দাদাভাই দেখে দিদি কাঁদছে এবং তার দিকে তাকিয়ে দৃষ্টি তাকিয়ে আছে। দাদাভাই বলে উঠে, সাথী। দাদার মুখে দিদি তার নাম শুনে কান্না থামিয়ে বেগে রক্তবর্ণ চোখে নিয়ে তাকায়। বলে, কি গো, নিশ্চিন্ত ঘুমাচ্ছ আমাকে একা রেখে এসে তোমরা সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছ?
তোমরা এই বোঝা কি আমার সারা জীবন এভাবেই গর্ভধারণ করে বেড়াবো? দাদাভাই এটা শোনার পর নিজেকে আর সামলাতে রাখতে পারেনি, চিৎকার করে ওঠে। কিন্তু অদ্ভুত ব্যাপার, দাদাভাই নিজেকে আবিষ্কার করে বিছানায় শুয়ে থাকতে। দাদাভাই নিজেকে নিজেই বিশ্বাস করতে পারে না যে এতক্ষণ তিনি স্বপ্ন দেখেছিলেন নাকি সত্যি। রাতটা কোনো রকম পার করে দাদাভাই সবাইকে রাতের ঘটনা বলে। কেউ কেউ বলে দাদাভাই যেহেতু আগের দিন নেশা করে ঘুমিয়েছে তাই হয়তো এরকম স্বপ্ন দেখেছে। আবার কেউ কেউ বলে সাথী দিদি অন্তঃসত্ত্বা অবস্থায় কবর করা উচিত হয়নি। দাদাভাইকে এটা তার স্বপ্ন মনে করে ভুলে দেওয়ার চেষ্টা করেন এবং আবারও সেই দিন রাতে নেশা করে এসে ঘুমিয়ে পড়েন। সেদিনও দাদাভাইয়ের সাথে এই একই ঘটনা ঘটে এবং দাদাভাই সিদ্ধান্ত নেয় কাউকে কিছু না বলে তিনি সাথীদের দেহ কবর থেকে বার করে পেট কেটে তার সন্তানকে বের করে পুনরায় কবর দেবেন, কবর করবেন। ঠিক সেভাবেই তিনি কাউকে কিছু না বলে দিদির মৃতদেহ চতুর্থ দিনের রাতে নেশা করে দিদির দেহ সেখানে কবরস্থ ছিল সেখান থেকে তুলে অর্ধেক পচনশীল দেহ থেকে তার সন্তানকে করে কেটে করবেন এবং তার পাশে রেখে কবর দিবেন। কিন্তু এরপর তেমন কিছু আর হয় না। ব্যাপারে আমি এটাতে ভাবছি যে মানে এই এক মাস সময় লাগলো যে এরকম আর কোনো ঘটনা ঘটেনি। এই ঘটনাটা শেষ শুনলাম, ঘটনাটা কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লাগলো। ঘটনাটা কেমন ভালো লাগবে না, কেমনই লাগলো। পরবর্তী ঘটনা তোমাদের ভালো লাগতে হবে। পরবর্তী ঘটনা আরও আমি দেওয়ার জন্য ঘটনা হিসেবে দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ঘটনা আপনাদের।